কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পরে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
কৃষিজীবী ভাই বোনেরা, কৃষি ও পরিবেশ তথ্যভিত্তিক অনুষ্ঠান কৃষি সমাচারের আজকের আয়োজন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের দেশ কৃষিভিত্তিক দেশ। আমাদের দেশের অর্থনীতিতে কৃষির গুরুত্ব অপরিসীম। পৃথিবীর অন্যান্য দেশের মতো আমাদের দেশও আধুনিক পদ্ধতিতে চাষাবাদ শুরু হয়েছে। কৃষির প্রতি নতুন করে আকৃষ্ট হচ্ছে শিক্ষিত তরুণরা। আমাদের দেশে বিভিন্ন রকমের ফলের প্রজাতি রয়েছে। ফল ভিটামিন ও খনিজ পদার্থের অন্যতম উৎস। আমাদের দেশে ফল মৌসুম ভিত্তিক। অধিকাংশ ফলই বৈশাখ, জ্যৈষ্ঠ ও আষাঢ় মাসে পরিপক্ক হয় এবং স্বল্প সময়ের মধ্যেই এদের প্রাপ্যতা শেষ হয়ে যায়। দেশের অনেক অপ্রচলিত ও স্বল্প প্রচলিত ফল যেমন কুল, আমড়া, আতা, আমলকি, বেল, জলপাই, সফেদা, ডালিম, কামরাঙ্গা ইত্যাদি বছরে বিভিন্ন সময়ে উৎপাদিত হয়ে থাকে। কাজেই প্রধান ফলের সাথে এসব অপ্রধান ফলের মিশ্র বাগান তৈরি করা গেলে একদিকে যেমন স্বল্প জমিতে অধিক ফল পাওয়া যাবে, তেমনি সারা বছর ফল ও পুষ্টি যোগানোর মাধ্যমে দারিদ্র্য বিমোচনও তা সহায়ক হবে। কৃষিজীবী ভাই বোনেরা, আমার বাংলা পর্বে এখন মৌসুমি ফল ও সবজি উৎপাদন চাষাবাদ পদ্ধতি সম্পর্কে সাক্ষাৎকার ভিত্তিক আলোচনা শুনব।
সুপ্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে রয়েছে আমি জান্নাতুল ফেরদৌস তমা। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপজেলা কৃষি অফিসার জেসমিন জামান। তার সাথে আজকে আমরা কথা বলবো মৌসুমি ফল ও সবজি উৎপাদনের চাষাবাদ পদ্ধতি এ বিষয়টি নিয়ে। কেমন আছেন আপনি?
ভালো।
আর প্রথমেই যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে মৌসুমি ফল সবারই প্রিয়, তাই না? তো এই মৌসুমি ফল এবং চাষ আমাদের কাছে মানে এত গুরুত্বপূর্ণ কেন?
বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। আমাদের উর্বর মাটি ও অনুকূল জলবায়ু প্রতি মৌসুমে বিভিন্ন ধরনের ফল ও সবজি উৎপাদনে সহায়ক। মৌসুম ভিত্তিক ফল ও সবজি চাষ আমাদের কৃষি ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এটি আমাদের খাদ্য চাহিদা মেটায়, পুষ্টি সরবরাহ নিশ্চিত করে এবং কৃষকের আয় বৃদ্ধি করে। নির্দিষ্ট ঋতুর সঙ্গে সামঞ্জস্য রেখে চাষাবাদ করলে ফলন ভালো হয় এবং উৎপাদন খরচও কমে।
আর এই জন্যই বোধহয় আগ্রহটা একটু বেশি।
জি।
আচ্ছা, মৌসুম ভিত্তিক যে ফল এবং সবজির উৎপাদনে মাটির প্রস্তুতি এবং বীজ নির্বাচনের ক্ষেত্রে আসলে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে?
মৌসুম ভিত্তিক ফল ও সবজি উৎপাদনে মাটির প্রস্তুতি ও বীজ নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মাটির উর্বরতা বাড়ানোর জন্য জৈব সার ব্যবহার করতে হবে। মাটির পিএইচ মান পরীক্ষা করে নিতে হবে এবং সঠিক মাত্রায় সার প্রয়োগ করতে হবে। মাটির উর্বরতা বাড়াতে জৈব সার যেমন গোবর, ভার্মি কম্পোস্ট এবং পচা লতাপাতা ব্যবহার করা উচিত। এটি মাটির পুষ্টি উপাদান বৃদ্ধি করে এবং পরিবেশ বান্ধব।
পানি সঠিকভাবে সরবরাহ ও নিষ্কাশনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। বীজ নির্বাচনে অবশ্যই উচ্চ ফলনশীল ও রোগ প্রতিরোধী জাত ব্যবহার করা উচিত। এক্ষেত্রে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ও বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত উচ্চ ফলনশীল ফল ও সবজির জাতগুলো বেছে নেওয়া যেতে পারে। এছাড়াও বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা পরীক্ষা করতে হবে। সাধারণত সত্তর থেকে আশি ভাগ অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন বীজ ব্যবহার করা উচিত।
আচ্ছা, আমরা সকলেই চাই খুব অল্প সময়ে অধিক ফলন, তাই না? তো সেক্ষেত্রে কি ধরনের প্রযুক্তি ব্যবহার করে আমাদের কৃষক ভাই ও বোনেরা ফল এবং সবজির ফলন বাড়াতে পারে যদি বলতেন।
মৌসুমি ফল ও সবজির ফলন বাড়াতে কৃষকরা বিভিন্ন উন্নত প্রযুক্তি এবং কৌশল ব্যবহার করতে পারেন। এগুলো সঠিকভাবে প্রয়োগ করলে ফলন বৃদ্ধি, উৎপাদন খরচ কমানো এবং ফসলের গুণগত মান উন্নত করা সম্ভব। মৌসুমি ফল ও সবজির ফলন বাড়াতে কৃষকরা ড্রিপ ইরিগেশন এবং মালচিং প্রযুক্তি ব্যবহার করতে পারেন, যা মাটির আর্দ্রতা ধরে রাখে এবং পানির অপচয় কমায়। গ্রিনহাউস ও পলিটানেল পদ্ধতিতে নিয়ন্ত্রিত পরিবেশে চাষাবাদ করলে ফলন বাড়ে। উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধী জাতের বীজ ব্যবহার উৎপাদনশীলতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও জৈব কীটনাশক এবং ফেরোমন ফাঁদ ব্যবহার করে পরিবেশ বান্ধব পোকামাকড় দমন সম্ভব। আধুনিক যন্ত্রপাতি এবং প্রশিক্ষণ নিয়ে চাষাবাদ করলে কৃষকরা আরও সফল হতে পারেন।
মৌসুমি ফল সংগ্রহ এবং সংরক্ষণের ক্ষেত্রে আমাদের কৃষকেরা নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যদি একটু পরামর্শ দিতেন।
জি। ফসল সংগ্রহ এবং সংরক্ষণের ক্ষেত্রে কৃষকরা বেশ কয়েকটি সমস্যার সম্মুখীন হন। প্রথমত, সঠিক সময়ে ফসল সংগ্রহ না করলে ফল বা সবজির গুণগত মান নষ্ট হয়, যা বাজারে ভালো দাম পাওয়াকে বাধাগ্রস্ত করে। দ্বিতীয়ত, দেশে পর্যাপ্ত হিমাগার বা কোল্ড স্টোরেজ নেই, যার ফলে ফসল সংরক্ষণ করা কঠিন হয়ে পড়ে। তৃতীয়ত, প্রয়োজনীয় প্রযুক্তি এবং প্রশিক্ষণের অভাবে অনেক সময় কৃষক সঠিক সংরক্ষণ পদ্ধতি সম্পর্কে জানেন না। এছাড়াও পরিবহন ব্যবস্থা ভালো না থাকায় দূরবর্তী বাজারে ফসল দ্রুত পৌঁছানো সম্ভব হয় না, ফলে ক্ষতি হয়। ফসল সংরক্ষণের জন্য আধুনিক খরচ অনেক সময় তাদের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এই সমস্যাগুলো সমাধান আধুনিক সংরক্ষণ প্রযুক্তি এবং অবকাঠামো উন্নয়নের প্রয়োজন।
অনেক ধন্যবাদ আপা। আজকে আমরা যে আলোচনা করছিলাম, আমার মনে হয় যে আমাদের কৃষক ভাই ও বোনেরা অনেক উপকৃত হবেন।
আপনাকেও ধন্যবাদ।
কৃষিজীবী ভাই বোনেরা, এতক্ষণ আমরা অনেক তথ্য জানলাম। এবারে সুরের ভুবন থেকে ঘুরে আসবো কিছুটা সময়। শোনাবো পল্লীগীতি, শিল্পী ফরিদা পারভিন।
খাঁচা ভিতর পাখি কেমনে আসে যায়, আমি ধরতে পারলে মন বেড়ি দিতাম পাখির পাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার উপরে সদর কোঠা আয়না মহল তাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কে আর পাখিটির মন ব্যবহার, খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোনখানে পালাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
কৃষিজীবী ভাই বোনেরা, আজকের এই অনুষ্ঠান পুনরায় শুনতে কৃষি বিষয়ক কার্যক্রম বাংলাদেশ বেতারের ইউটিউব চ্যানেল ব্রাউজ করুন। এবার যে বিদায় নিতে হবে, সবাই ভালো থাকুন, সুস্থ শরীর ও সুস্থ মনে।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।